আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে সকাল সকাল এই শীতের সকালে সত্য প্রবাহ ভেদ করে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিচ্ছি। অবশ্যই সবাই সাদরে গ্রহণ করবেন এবং সুন্দর একটা মন্তব্য করে যাবেন। আজকের এই ৫ জানুয়ারি চাঁচকৈড় হাটে আমরা দেখছি পাট বিক্রয়। সর্বোচ্চ দামে আজকে বিক্রয় দেখেছি ৪,৯৫০ টাকা, ৫,০০০ ছুঁই ছুঁই। ভাবছি ৫,০০০ টাকাও হতে পারে যদি ফার্স্ট কোয়ালিটির পাট হাটে এসে থাকে। তো আমরা দেখছি আমদানিটা খুবই কম। যারা এই মুহূর্তে ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আইডিটি ফলো করে দিবেন। এখানে অনেক পাট দেখছি আমরা এই গাড়িতে, কেমন দাম বললো একটু শোনার চেষ্টা করব, দেখি চলুন পাটটা ঘুরে ঘুরে। কত বললো ভাই?
870, 50, যার যেরকম ভাই।
৯০০ বলেন এখনো? আচ্ছা আচ্ছা, পাটগুলো কিন্তু বেশ ভালো এবং অনেক পাট নিয়ে এসেছে উনি গাড়িতে। ৮৭০, ৫০, ৮৫০ বিভিন্ন এরকম দাম হচ্ছে। দেখা যাক আজকের হাটে উনি কত টাকায় বিক্রয় করতে পারেন। কত মণ পাট আছে এখানে? ২৩-২৪ মণ পাট নিয়ে এসেছে একটা গাড়িতে। চাঁচকৈড় হাটে কিন্তু আমরা দেখি ৪ দিন পাট বেচা কেনা হয়। সেটা হলো শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার, ৪ দিন। তো আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত একটি হাট চাঁচকৈড় হাট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যবসায়ীকে যদি বলা যায় যে চাঁচকৈড় হাট, তারা এক নামে চিনে থাকে, আপনারা জানেন। আজকে আপনাদেরকে আমি এই পাট বিক্রয়ের যে দৃশ্যটি দেখাচ্ছি, একদম হাটে অবস্থান করছি আমরা, দেখছি বেচা কেনা চলছে। ৯০০ টাকা, ৯৫০ টাকা, ৮০০ টাকা বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। আর এক গাড়ি পাট হাটে এসেছে, তো দেখি ওনারা বসে আছে, কেমন দাম হয় একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাহ, পাট কিন্তু আসছে। এটাও আর একটা গাড়ি পাট আসছে। ওয়াও ওয়াও পাট, এই পাটগুলো কিন্তু খুবই চমৎকার পাট। আমরা এটা জানার চেষ্টা করি। কাকা কত কইলো?
800 কইল বেড়া,
৮০০ বলছে।
900 করে।
এইখানে ৯০০ বলছে। আচ্ছা আচ্ছা, তা আপনি কি একবারে ৫ ঠিক দিছেন?
5-এর উপর চাচ্ছি না।
তাওয়া বেলা চাষি দেই কি করে।
আচ্ছা, না চাইতে ঠকা যাবে না তো, চাইতে ঠকা যাবে না।
সকালবেলা যা হয় হয়ে যায়। পাঁচজন কাম করবি।
চমৎকার কোয়ালিটির পাট। কয় মণ আছে কাকা?
16 মন।
16 মণ না? কেনা পাট।
হ্যাঁ, কিনা পাট টাকা।
কোন এলাকা থেকে আসছেন?
কাটাখালি, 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 চাটমোহর কাটাখালি।
কোথায়? ও তাও ভালো, আমি করছি রাজশাহী কাটাখালি নাকি?
না না না, চাটমোহর কাটাখালি।
রে বাবা, সকালবেলা এই শীতের মধ্যে চলে আসছেন।
ওরে বাবা, শীতের মধ্যে মানে কি একবারে।
যাক, আল্লাহ ভরসা, দেখা যাক কেমন হয় বাজার।
হয় আল্লাহ কি করে বসকে কি থুইছে।
এই গাড়িতে ব্যবসায়ীরা ভিড় করেছে, তারা সবাই কেনার জন্য অপেক্ষায় আছে। আমরা দেখি কেমন দাম হয়, আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি।
900 আমি বেশি দেখি, 900 আমি বেশি। দেন
খুব দ্রুত বিক্রয় হয়ে গেল, 900 টাকা। আমরা দেখছি স্লিপ করছেন। 900 টাকায় আজকে এই পাটগুলো বিক্রয় হয়ে গেল।
ওই 13 মন করে আনি এখন, প্রতি হারে 13 মন করে আনি। মতো হ্যাঁ, ঘর তিনি
যে দেখুন, 4900 টাকায় কিন্তু বিক্রয় হয়ে গেল। আসতে আসতেই 5 মিনিটও লাগে নাই তার পাট বিক্রয় করতে। কাকা 900 টাকা না? 900?
900
900। কয় মণ আনছিলেন?
13 মন ভাই।
13 মণ। আচ্ছা আচ্ছা, কেনা পারতো না?
কি না দাদা,
কোন এলাকা থেকে আসছেন?
চামটা
তো অনেক দূর থেকে আসছেন।
অনেক দূর।
সিজন শেষ, তারপরেও উনি হয়তো কিছু স্টক করেছিল, যার কারণে এখন হাটে নিয়ে এসেছে। তো আজকের হাটে 4900 টাকায় সে বিক্রয় করলো। চামটা থেকে সে এসেছে সেই চাঁচকৈড় হাটে সকাল সকাল। আপনারা দেখছেন 4900 টাকায় বিক্রয় হয়ে গেল।
ওটা আনিনি,
মাশাআল্লাহ, ভালো দাম পেয়েছে ইনশাআল্লাহ, সে খুশি।
ওখানে চলো, ওখানে চলে যাবে, সমস্যা নেই।
900।